আজ আমরা জানব এমন এক রাজকুমারীর গল্প, যিনি ছিলেন রূপে, বুদ্ধিতে এবং ব্যক্তিত্বে এক অনন্য দৃষ্টান্ত। তিনি শুধু কুচবিহারের রাজবাড়িরই গর্ব নন, সমগ্র ভারতের নারীদের জন্য এক অনুপ্রেরণা। তিনি মহারানী গায়ত্রী দেবী। গায়ত্রী দেবীর জন্ম হয় 1919 সালের 23শে মে কোচবিহার রাজবংশে। মহামহিম মহারাজা দ্বিতীয় সোয়াই মান সিংহকে বিবাহ করে তিনি মহারানী 1939 থেকে 1970 সাল পর্যন্ত রাজত্ব করেন। 1971 সালে সংবিধান সংশোধন করে তার রাজকীয় উপাধি ও রাজন্য ভাতা বিলুপ্ত করা হয়। স্বাধীনতার পর দেশীয় রাজ্যগুলি বিলোপের সময় গায়ত্রী দেবী রাজনীতিবিদ হিসাবে চরম সাফল্য অর্জন করেন। ধ্রুপদী সৌন্দর্যের জন্য খ্যাত গায়ত্রী দেবী পরিণত জীবনে ছিলেন একজন ফ্যাশন আইকনের মতো। গায়ত্রী দেবী প্রথমে কিছুকাল শান্তিনিকেতনে পড়াশোনা করেন। এখানে পড়াশোনার সময় 62 সালের লোকসভা নির্বাচনে তিনি বিশ্বের সর্বাধিক ব্যবধানে জয়লাভ করেন। 246,516টি ভোটের মধ্যে 192,909টি ভোট পান, যা সে যুগে গিনেস বুক অফ রেকর্ডসে স্থান পায়। গায়ত্রী দেবীর পিতা জিতেন্দ্র নারায়ণ ভূপ বাহাদুর ছিলেন কোচবিহারের মহারাজা নৃপেন্দ্র নারায়ণ ভূপ বাহাদুর দ্বিতীয় পুত্র। গায়ত্রী দেবীর ঠাকুমা ছিলেন বিশিষ্ট ব্রাহ্ম নেতা কেশবচন্দ্র সেনের কন্যা। বৈবাহিক সূত্রে তিনি যোধপুরের মহারাজা হনুবন্ত সিংহ, দেওয়াসের মহারাজা, ত্রিপুরার মহারাজা ও দক্ষিণ ভারতে পিঠাপুরামের মহারাজার সঙ্গে আত্মীয়তা স্থাপন করেন। জয়পুরের শঙ্করবা দুর্লভজি মেমোরিয়াল হাসপাতালে গ্যাস্ট্রিক সমস্যার কারণে ভর্তি করা হয়েছিল। 2009 সালের 29শে জুলাই 90 বছর বয়সে কোচবিহারের গর্ব ও উজ্জ্বল নক্ষত্র মহারানী গায়ত্রী দেবী পরলোক গমন করেন। একজন রাজকীয় রানী হয়েও যিনি ছিলেন সাধারণ মানুষের আপনজন, তিনি গায়ত্রী দেবী। এক অজানা ইতিহাসের কথা যখন আমি জানলাম, তখন ভাবলাম আমি আমার বন্ধুদেরকেও জানাই। আমি এরকমই, অপরের মঙ্গল কামনা করলে তবেই নিজের মঙ্গল হয়, কি তাই তো? ভালো থাকবেন, আনন্দে থাকবেন, আর হ্যাঁ, অবশ্যই সাবস্ক্রাইব।